আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই তিনটা ডিজাইন তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। আপনারা হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন আমাদের শোরুমে এসে। তো আগে আমরা লেমন কালারটা দিয়ে শুরু করবো আজকে। লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলো প্রাইস বরাবরের মতো একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে। খুবই চমৎকার একটা প্রাইসে দিয়ে দেবো আজকে। দেখেন এটা থাকবে আপনার গলার নেকটা, খুবই সুন্দর আলপনা করা ডিজাইনটা থাকবে। আর এটার নিচের দামাটা দেখেই খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ, একটু ইউনিক ডিজাইন চাইলে আপনারা এইটা এই ডিজাইনটা পারচেস করতে পারেন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস পিওর কটনের মধ্যে, আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন ছয় হাত, সবচেয়ে বড় ওড়না জমজম কালেকশন, সবচেয়ে বড় ওড়নার জমজম কালেকশন একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো ব্লু কালারটা। ব্লু কালারটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন, ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের থাকবে। আর নিচের দামানটা দেখাবো, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর একদম ধামাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। আর এগুলো ওড়নাগুলো সবচেয়ে বড় ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন ছয় হাত, সবচেয়ে বড় ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাতের ধামাকা প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এখন দেখাবো ম্যাজেন্ডা কালারটা। ম্যাজেন্ডা কালারটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন, এই দুই হাজার পঁচিশের একদম সেরা ডিজাইন হবে এই জমজমের এই ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ফুল বডিতে ফ্লোরাল এবং কলকার ডিজাইন আছে। এটা ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্ট থাকবে, ব্যাক সাইডটা কিন্তু আরও অনেক সুন্দর। দেখেন এটা হলো ব্যাক সাইডটা, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আর এটা হলো আপনার হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন, কারণ এগুলো স্টক সীমিত।
এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আড়াই গজের একটা সালোয়ারের পিস পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা দেখেন ছয় হাত, সবচেয়ে বড় ওড়না, জমজমের সবচেয়ে বড় ওড়না চাইলে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলিতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।